আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন যে এখানে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম সিন্দিয়া ঘাট। এক সময়কার খুবই জনপ্রিয় এবং পরিচিতি এই ঘাটটি জুড়ে আগে হাটঘাট সব এখানেই ছিল। আপনি যদি পুরনো কাগজ ঘাটেন তাহলে এই ঘাটের নাম পাবেন। ইন্ডিয়া থেকে শুরু করে অন্যান্য যে পার্শ্ববর্তী জায়গা আছে তারা এই ঘাটটিকে খুব ভালো করে জানে। কালের বিবর্তনে এখন এখানে কিছুই নেই। এখানে যে নদী পারাপারের জন্য যে খেয়া ঘাট ছিল সেটাও এখন বিলুপ্ত হয়ে গেছে। এখানে পার্শ্বে একটি সেতু হওয়ার কারণে সেটি বিলুপ্ত হয়েছে আরও কয়েক বছর আগে। নান্দনিক সৌন্দর্য ভরা এই ঘাটটি অবস্থিত গোহালা ইউনিয়নে, যেটা মুকসুদপুর থানা, জেলা গোপালগঞ্জে অবস্থিত। আমরা এখন আছি সেই সিন্দিয়া ঘাটে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এখানে একটা ডাক বাংলা আছে, আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। দেখুন কতটা সুন্দর কারুকার্য করা ডাক বাংলাটি, যার সামনে রয়েছে শান বাঁধানো ঘাট, সামনে কুমার নদী, আর তারই পাশে এরকম বসার জন্য সুন্দর সুন্দর বেঞ্চ। সবথেকে বড় কথা, এখানে যে খেয়াঘাটটা ছিল, খেয়াঘাটটা আপনার পাশে যে সংযোগ সেতু, সেই সেতুটা হওয়ার পর থেকেই এটি বিলুপ্ত হয়ে গেছে।
আর সাথে সাথে এখানে যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল আস্তে আস্তে সেসবও নেই এখন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে এখানে আসলাম। আসার পরে পরিবেশটা দেখে এমনিতেই মনটা ভালো হয়ে গেল। আর স্থানটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে আপনারা কোন স্থানে ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।